Hello dear students, welcome to my channel Your J A. আমি তোমাদের সামনে আবারও হাজির হলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে, যেটি থাকছে মাধ্যমিক টেস্ট পেপার ABTA এর। এই মাধ্যমিক টেস্ট পেপার ABTA দু হাজার চব্বিশ পঁচিশ সালের মধ্যে যে সমস্ত ভূগোলের সেট কোশ্চেনগুলো আছে, সে সমস্ত সেট কোশ্চেনগুলোর মধ্যে আমি দু নম্বর সেট কোশ্চেনের শর্ট অ্যান্সার নিয়ে এসেছি তোমাদের সামনে, যেটি হচ্ছে ABTA টেস্ট পেপারে এইটটি সেভেন পেজে। এই এইটটি সেভেন পেজের মধ্যে যে টেস্ট পেপার টেস্ট পেপারের ভূগোলের সেটটি আছে, সেটি শুরু করার আগে প্রত্যেককে বলবো আমার এই ছোট্ট ভিডিওটি কোনো স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। এই এইটটি সেভেন পেজের মধ্যে যে ভূগোলের সেটটি আছে তার উত্তরগুলো হচ্ছে বিভাগ ক। বিভাগ ক এর যে একের প্রশ্ন আছে, সেই একের একে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে খ পর্যায়ন। একের দুইয়ে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে ঘ চৌষট্টি গুণ। একের তিনে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে গ আন্টার্কটিকায়। একের চারে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে খ নট. একের পাঁচে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে ক সিজিকি। একের ছয়ে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে ক মৎস্য চাষের জন্য। একের সাতে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে খ কম্পোস্টিং। একের আটে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে ঘ নাসিকের কাজে। একের নয়ে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে খ কাবেরী নদীতে। একের দশে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে গ জলবায়ু। একের এগারোতে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে গ জায়িদ শস্য। একের বারোতে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে ক পেট্রোরসায়ন শিল্পকে। একের তেরোতে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে গ তিপ্পান্নটি। একের চোদ্দোতে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে ক প্ল্যাটফর্ম। এরপরে বিভাগ খতে দুইয়ে যে প্রশ্নগুলো আছে শুদ্ধ ও অশুদ্ধ, এই দুইয়ের একে দুইয়ের একের একে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে মিথ্যা। দুইয়ের একের দুইয়ে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে সত্য। দুইয়ের একের তিনের প্রশ্নটি আছে তার উত্তর হবে সত্য। দুইয়ের একের চারের যে প্রশ্নটি আছে তার উত্তর হবে সত্য। দুইয়ের একের পাঁচে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে মিথ্যা। দুইয়ের একের ছয়ে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে সত্য। দুইয়ের একের সাতে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে সত্য। দুইয়ের দুইয়ে যে প্রশ্ন আছে সেটি হচ্ছে শূন্যস্থান পূরণ করো। এই দুইয়ের দুইয়ের একে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে হিমবাহ। দুইয়ের দুইয়ের দুইয়ে যে প্রশ্নটি আছে তার উত্তর হবে জেরোফাইট। দুইয়ের দুইয়ের তিনে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তি। দুইয়ের দুইয়ের চার যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে সমুদ্র তরঙ্গ। দুইয়ের দুইয়ের পাঁচে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে মিনামাটা রোগ।
দুইয়ের দুইয়ের ছয় যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে নর্মদা উপত্যকা। দুইয়ের দুইয়ের সাতে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে পোতাশ্রয়। এরপরে দুইয়ের তিনে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে একটি বা দুটি শব্দে উত্তর দাও। এই দুইয়ের তিনের একে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। দুইয়ের দুইয়ের দুইয়ে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে প্রতিভার ঢাল। দুইয়ের তিনের তিনের যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে বর্ষাকাল। দুইয়ের তিনের চারে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে South Asian Association for Regional Cooperation. দুইয়ের তিনের পাঁচে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে তাল। দুইয়ের তিনের ছয় যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে কফি ব্লুজম। দুইয়ের তিনের সাতে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে সোনালী চতুর্ভুজ। দুইয়ের তিনে আটে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে দেরাদুনে। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা জিওর জে এ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে নোটিফিকেশান বেলটিকে অন করে দিবে, যেন পরবর্তী সেটের শর্ট কোয়েশ্চেনের অ্যান্সারগুলোর ভিডিও সর্বপ্রথমে তোমার কাছে নোটিফিকেশন স্বরূপ পৌঁছে যায়। আমার এই ছোট্ট ভিডিওটিকে আমি এখান থেকেই শেষ করছি। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।